যারা Facebook page ব্যবহার করেন, যারা ফেসবুক পেজে কাজ করেন, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে দেখাবো আপনাদেরকে যে Facebook Meta Business Suite যে সফটওয়্যারটা আছে, এটা দিয়ে আপনি সুন্দর করে কিভাবে ভিডিও আপলোড করবেন, ভাইরাল পপুলার হ্যাশট্যাগুলো কিভাবে আপনি ব্যবহার করতে পারবেন, কই গেলে আপনি পেয়ে যাবেন, আজকে এই ভিডিওতে দেখাবো। আপনারা যারা Facebook Meta Suite এখনো আপনারা এটা সম্বন্ধে কিছু জানেন না, কিছু বুঝেন না, আজকে এই ভিডিও দেখে আপনারা সুন্দর করে আপনার পেজের যত ভিডিও আছে আপনি এই Meta Business Suite দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো বেশি কথা বলবো না, চলে যাবো মূল কাজে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও সবসময় আপনি সবার আগে পেয়ে যান। তো বেশি কথা নয়, চলে যায় মূল কাজে। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন। আর শেষ কথা হলো, মেটা বিজনেস যে সফটওয়্যারটা আছে এটা কিন্তু খুবই ভালো, খুবই চমৎকার। আপনারা এখান থেকে ভিডিও আপলোড করলে ভিডিওতে ভালো পরিমাণ ভিউ চলে আসবে ইনশাআল্লাহ। তো বেশি কথা বলবো না, চলে যাই মূল কাজে।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আমি চলে যাব, এই দেখতে পাচ্ছেন Meta Business Suite, আমি এখানে চলে যাব এই সফটওয়্যারে, আপনার লোগোটা দেখে রাখছেন অবশ্যই। তো এখানে আসার পর আমি আগে দেখাবো আপনাদেরকে যে কীভাবে কমেন্ট রিপ্লাই আপনি খুব সহজে করতে পারবেন। তো কমেন্ট রিপ্লাই করার জন্য দেখতে পাচ্ছেন এই যে নিচে ইনবক্স, আপনি ইনবক্সে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করার পর যদি কোনো পারমিশন চাই অবশ্যই দিয়ে দিবেন। তো দেখেন এখানে লেখা আছে, দুইটা অপশন আছে এখানে দেখেন, এই যে মেসেঞ্জার আর হচ্ছে কমেন্টস, ঠিক আছে। তো আপনারা এই কমেন্টসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি দেখতে পারবেন যে কারা কারা আপনাকে কমেন্ট করছে আর কোন কমেন্টগুলো আপনি রিপ্লাই করছেন, কোনগুলো বাকি আছে, কোনগুলো করেন নাই, এখানে আপনি সব পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন আমি এখানে কিন্তু সব কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দিছি। তো এখানে দেখেন একটা বাকি আছে, এটা দেখাতেছে। এক কথায় বলা হয় বলতে গেলে আপনি যদি কমেন্টে রিপ্লাই করেন তাহলে আপনার পেজে যে ছবিটা আছে এই ছবিটা এখানে চলে আসবে, এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে চলে আসবে। তো দেখেন এখানে আমি দুইটা কমেন্টে রিপ্লাই করি নাই, যে জন্য এখানে আমার ছবিটা আসে নাই। যে আমাকে কমেন্ট করছে, হ্যাঁ, তার ছবিটা এখানে উঠে রয়েছে, ঠিক আছে। তো আমি এখন যদি ওনার কমেন্টে রিপ্লাই করি, আপনাদেরকে দেখাই, দেখেন আমি যদি রিপ্লাই করি ওনার কমেন্টটাকে, তাহলে ঠিক আছে ওনার ছবিটা চলে যাবে, চলে আসবে আমার প্রোফাইলের ছবি, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা আমার এই কমেন্টগুলো আমি রিপ্লাই করে দিতেছি। আচ্ছা এটা দিয়ে দিলাম, এখন আমি এটা দিয়ে দিলাম কেন, ঠিক আছে। আচ্ছা এটা দিয়ে দিলাম। তো এখন আমি ব্যাক করব। ব্যাক করার পর দেখেন আমি একটু রিফ্রেশ করলে দেখবেন এখানে এই ছবিটা চলে যাবে, দেখেন দেখছেন চলে গেছে। তো আর একটা কমেন্ট রয়েছে, এটা আমি এটা রিপ্লাই করে দিব। রিপ্লাই করে দেওয়ার পর দেখেন আপনারা দেখেন জাজাকাল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আচ্ছা, আমি দিয়ে দিলাম, এটা রিপ্লাই করে দিলাম। এইবার দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু আর কোনো কমেন্টের রিপ্লাই বাকি নাই, দেখছেন? যদি আপনারা কমেন্টগুলো রিপ্লাই করেন এভাবে, তাহলে এখানে আপনার ছবি চলে আসবে, এখানে আপনার ভিডিও চালু হলো না, ভিডিও শো করলো না, কোনো সমস্যা না, ঠিক আছে? আশা করি কমেন্টে রিপ্লাই কীভাবে দিবেন বুঝতে পারছেন। এখন আপনাকে দেখাবো যে ভাইরাল হ্যাশট্যাগুলো আপনি কই গেলে পাইবেন, ঠিক আছে? কই গেলে আপনারা ওই যে পপুলার হ্যাশট্যাগুলো আপনি ইউজ করতে পারবেন। তো এখন যদি আপনি একটা রিল ভিডিও আপলোড করেন, তো প্রথমে আপনি চলে যাবেন এই যে এখানে প্লাস আইকন, আপনি এখানে চলে যাবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এই যে রিল, এই যে পোস্ট, এই যে মিডিয়া, এই যে স্টোরি, এই যে অ্যাডস, এই যে লাইভ। আপনি চাইলে এখান থেকে সব কিছু করতে পারবেন। তো যেহেতু আমি এখন রিল ভিডিও আপলোড করব, আমি চলে যাব ওখানে রিলসের মধ্যে। তো এখানে অ্যালাউ অ্যাক্সেস চাইছে, আমি অবশ্যই অ্যালাউ করে দিব, আপনারাও অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? তো অ্যালাউ করে দেওয়ার পর আমি এখান থেকে যে কোনো একটা রিল ভিডিও আমি নিব আপলোড করার জন্য। তো সাপোজ আমি এখান থেকে এই ভিডিওটা আমি এখান থেকে নিয়ে নিলাম, এটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর আমি এখন কী করব, এটা মানে সেম সেম ফেসবুকের মতনই হবে, ঠিক আছে? এখানে আমি নেক্সটে চলে যাব, ঠিক আছে? নেক্সটে আসার পর আপনি এখানে অবশ্যই আগে ভিডিও যে আপনি ভিডিওটা করছেন, আপনি কী নিয়ে ভিডিও করছেন, কী নিয়ে কথা বলছেন, আগে আপনি এখানে একটা ছোটো করে একটা টাইটেল দিবেন, বেশি বড় দেওয়ার দরকার নাই, ছোটো একটা টাইটেল দিবেন। তাহলে আমি এখানে লিখব আপনারা, আচ্ছা আমি দেখতেছি এখানে আপনারা কেন ভিডিও করতে পারেন না। দেখেন আমি লিখলাম আপনারা কেন ভিডিও করতে পারেন না। তো এটা আমার ভিডিওর টাইটেল ছিল, আপনারা আপনার ভিডিও টাইটেল অবশ্যই দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখন যেটা করবেন, মূল আসল কাজটা হচ্ছে যেটা হচ্ছে আমাদের যে হ্যাশট্যাগুলো কই পাবো। দেখেন এই যে এখানে দেখেন হ্যাশ, দেখছেন, দেখতে পাচ্ছেন এখানে আপনি একটা ক্লিক করবেন এই হ্যাশট্যাগে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন আছে, সেভার, আর হচ্ছে পপুলার, আর হচ্ছে রিসেন্ট। আপনি এখানে এই রিসেন্টে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই রিসেন্টে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি দেখেন এখানে অসংখ্য হ্যাশট্যাগ এখানে যুক্ত আছে। আপনি যেই রিলেটেডের আপনি হ্যাশট্যাগ এখানে আপনি দরকার আছে আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখেন দেখেন সব ধরনের হ্যাশট্যাগ এখানে আছে, ঠিক আছে? যদি আপনি এখানে আপনার ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ না থাকে তাহলে আপনি লিখবেন এখানে, যে এখানে দেখবেন এই যে প্লাস আইকন আছে এখানে, এই প্লাস আইকনে চাপ দিয়ে আপনি এখানে যা ইচ্ছা লিখবেন, আপনার ভিডিও যেটা ইচ্ছা আপনি লিখবেন। দেখেন আমি লিখবো এখানে আপনারা, এই দেখেন হ্যাশট্যাগ হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা কিন্তু এইভাবে এই মেটা সুইচ থেকে আপনারা কিন্তু ভিডিওগুলা সুন্দর করে আপলোড করতে পারবেন। এটা আপনার ভিডিওতে কোনো সমস্যা হবে না, কোনো ধরনের ঝামেলা হবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো আরও অনেক সেটিং আছে যেগুলো আপনারা যদি নিয়মিত করেন অবশ্যই আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। তো আপনারা অবশ্যই যারা পেজ ব্যবহার করেন, এটা শুধু যারা পেজ ব্যবহার করেন তারাই, যাদের প্রোফাইল তারা কিন্তু হবে না। আর যেটা এটা কিভাবে আপনারা লগ ইন করবেন, অবশ্যই আপনি যে প্রোফাইল থেকে আপনি পেজটা খুলছেন আগে আপনার ওই পেজের জিমেল অথবা ফোন নাম্বার দিয়ে এটা আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর তারপর আপনার পেজটা অটোমেটিক লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন ভাই। তাও যদি না বুঝেন অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।